হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা বৃত্ত সম্পর্কিত একটি পাঠ উপস্থাপন করব। তো এই পাঠ শেষে আমরা যা যা শিখব: বৃত্তের সংজ্ঞা ও বৃত্ত চিহ্নিতকরণ, অর্থাৎ বৃত্ত কাকে বলে, বৃত্ত কেমন দেখতে, এ সম্পর্কে আমরা জানতে পারবো বা বলতেও পারবো। এরপর আছে বৃত্তের ব্যাস কি তা জানতে পারবো, ব্যাসার্ধ কি তা জানতে পারবো, ক্ষেত্রফল ও পরিধি কি তা জানবো এবং ক্ষেত্রফল এবং পরিধি নির্ণয় করতে পারবো। এরপরে বৃত্ত সংক্রান্ত অনুসিদ্ধান্ত সমূহ দেখব। তারপরেই বিভিন্ন পরীক্ষায় আগত কিছু প্রশ্ন ও তার সমাধান করব। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা বৃত্তের সংজ্ঞা দেখি। বৃত্তের সংজ্ঞা বা বৃত্ত কাকে বলে? বৃত্ত হচ্ছে একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সমদূরত্ব বজায় রেখে, একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সমদূরত্ব বজায় রেখে কোনো বিন্দুতে বিন্দু যে আবদ্ধ পথ চিহ্নিত করে, কোনো একটা বিন্দু যে আবদ্ধ পথ চিহ্নিত করে তাকেই বৃত্ত বলে। আমরা এখানে একটা চিত্র দেখতে পাচ্ছি। এই চিত্রে ও একটা কেন্দ্র, একটা বিন্দু, এটাকে কেন্দ্র করে এই যে একটা বিন্দু যে পথ পরিভ্রমণ পরিভ্রমণ করলো গোলাকার, এই গোলাকার যে ডায়াগ্রামটা এর মধ্যে যে জায়গাটুকু চিহ্নিত হয়েছে এইটাই মূলত বৃত্ত। তো তাহলে আমরা বৃত্তকে এভাবেও সংজ্ঞায়িত করতে পারি যে কোনো বিন্দু একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে একটা বিন্দুকে কেন্দ্র করে যে পথে সঞ্চার করে বা যে পথে চলাফেরা চলাচল করে তাকেই বৃত্ত বলে। এরপরে বৃত্ত সংক্রান্ত আর একটা সংজ্ঞা যেটা আমাদের দরকার সেটা হচ্ছে ব্যাস। বৃত্তের ব্যাস আমাদের চিনতে হবে। বৃত্তের ব্যাস কি? বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে বৃত্তের ব্যাস বলা হয়। বৃত্তের কেন্দ্রগামী এই যে যে জ্যাটা এইখান থেকে এই পর্যন্ত এই যে কেন্দ্র বরাবর যে রেখাটা গেছে এটাকেই মূলত জ্যা বলা হয়েছে। তাহলে বৃত্তের জ্যাকে ব্যাসকে আমরা সংজ্ঞায়িত করতে পারি যে বৃত্তের কেন্দ্রগামী বা বৃত্তের কেন্দ্র দিয়ে যে রেখা গেছে দুইটা বৃত্তের উপর দুইটা বিন্দুকে স্পর্শ করছে, সেই রেখাটাকে আমরা জ্যা বলতেছি। জ্যাকে ডি দ্বারা প্রকাশ করা হয়। আর ডি শব্দটা এসেছে মূলত ডায়ামিটার থেকে, আর D equal to two R.
সূত্র D equal to two R. R দ্বারা রেডিয়াস বা ব্যাসার্ধ বোঝায়, অর্থাৎ ব্যাসার্ধের দ্বিগুণই হচ্ছে ব্যাস, ব্যাসার্ধের দ্বিগুণ, ব্যাসার্ধের দ্বিগুণই হচ্ছে ব্যাস। এরপরে আমরা ব্যাসার্ধ কাকে বলে সেটা একটু দেখি। বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে বৃত্তের কেন্দ্র থেকে যে কোনো বিন্দুর দূরত্ব, বৃত্তের কেন্দ্র থেকে যে কোনো বিন্দুর দূরত্ব। আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি এখান থেকে এইটুকু যে এই যে বৃত্তের উপরে এই বিন্দুর যে দূরত্ব সেটাই হচ্ছে ব্যাসার্ধ বা আর। আমরা যদি এই বিন্দুটা বৃত্তের উপরে এই বিন্দুটার দূরত্ব চিহ্নিত করতে চাই তাহলে এইখান থেকে এই ও বিন্দু থেকে এই এটার এ দ্বারা নির্ধারণ করলে আমরা ও থেকে এ বিন্দুর দূরত্বই মূলত ব্যাসার্ধ বা আর। তাহলে আমরা উক্ত চিত্র বা ডায়াগ্রাম থেকে দেখলাম যে ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক আর ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ। ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক আর ব্যাসা ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ। তাহলে আমরা আরেকবার একটু দেখি যে বৃত্ত কাকে বলে। বৃত্ত হচ্ছে একটা বিন্দুকে কেন্দ্র করে আর একটা বিন্দু যে পথে পরিভ্রমণ করে বা যে পথ বা অতিক্রম করে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে, সেটাই হচ্ছে বৃত্ত। আর ব্যাস হচ্ছে কেন্দ্রগামী বৃত্তের উপরস্থ দুইটা বিন্দুর যে দূরত্ব, অর্থাৎ বৃত্তের উপর যে কোনো দুটো বিন্দুর দূরত্ব এবং কেন্দ্র, এই তিনটা একই সরলরেখায় থাকলে যে রেখাটা আমরা পাবো বৃত্তের অভ্যন্তরে সেটাই হচ্ছে ব্যাস। ব্যাসকে ডি দ্বারা প্রকাশ করা হয় আর ডি হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ, অর্থাৎ D equal to two R. আর ব্যাসার্ধ হচ্ছে বৃত্তের কেন্দ্র থেকে বৃত্তের উপরস্থ, বৃত্তের কেন্দ্র থেকে বৃত্তের উপরস্থ যে কোনো বিন্দুর দূরত্বই হচ্ছে ব্যাসার্ধ আর। আর ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, অর্থাৎ আমরা যদি আর কে এভাবে লিখতে পারি আর ইকুয়াল টু ডি বা ডায়ামিটার ভাগ টু, অর্থাৎ R equal to D by two লিখতে পারি। তো এরপরে চলো তাহলে আমরা বৃত্তের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয় সেটা একটু দেখি বা সেই সূত্রটা কি। বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। এখানে পাই একটা ধ্রুবক বা ধ্রুব রাশি বা কনস্ট্যান্ট, যেটার একটা নির্দিষ্ট মান আছে। আমরা জানি ধ্রুব রাশি কাকে বলে, যে যেটার একটা নির্দিষ্ট মান থাকে।
যেমন পাইয়ের একটা নির্দিষ্ট মান আছে, সেটা হচ্ছে three point one four one six বা বাইশের সাত, দুইটাই রাইট। বাইশকে সাত দ্বারা ভাগ করলে আমরা three point one four one সিক্সই পাবো। তাহলে যে কোনো বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে আমরা এই সূত্রটা দ্বারা বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। এখানে পাই হচ্ছে আমরা দেখলাম ধ্রুবরাশি, আর আর তো আমরা জানি, আর হচ্ছে এই যে বৃত্তের ব্যাস, ব্যাসার্ধ, সরি বৃত্তের ব্যাসার্ধই হচ্ছে আর। যে কোন যে বৃত্ত যে বৃত্তের ক্ষেত্রফল আমরা নির্ণয় করব সেটার ব্যাসার্ধ হচ্ছে আর। আর এরপর আসছে বৃত্তের পরিধি। বৃত্তের পরিধি হচ্ছে সূত্র টু পাই আর। তো এক্ষেত্রে একই জিনিস, পাই পাইয়ের মান তো একই three point one four one six সর্বক্ষেত্রে, আর আর হচ্ছে ব্যাসার্ধ। যে বৃত্তের পরিধি আমাদের আমরা নির্ণয় করব সেটার ব্যাসার্ধই হচ্ছে আমাদের আর। এরপরে আমরা দেখব বৃত্ত সংক্রান্ত কিছু অনুসিদ্ধান্ত, অর্থাৎ বৃত্তের প্রশ্ন সমাধান করতে গেলে আমরা যে সমস্যাগুলো দেখব বা সমাধান করতে গেলে যে অনুসিদ্ধান্তগুলো আমাদের লাগবে তার কিছু অনুসিদ্ধান্ত আমি এখানে উদ্ধৃত করে রেখেছি। তার প্রথম অনুসিদ্ধান্তটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণের মান এক সমকোণ বা নাইনটি ডিগ্রি। অর্ধবৃত্তস্থ কোণ, যদি আমরা এই যে একটা বৃত্ত, এটার যদি বৃত্তটার অর্ধেক মনে করি, তাহলে এই যে এই এইখানে এরূপ একটা যে কোণ তৈরি হবে, এখানে যে কোণটা তৈরি হবে অর্ধ অর্ধবৃত্তস্থ কোণটা হবে হচ্ছে নাইনটি ডিগ্রি। এই যে এই কোণটা তৈরি হবে যেটা, সেটা হবে হচ্ছে নাইনটি ডিগ্রি। এই প্রথম অনুসিদ্ধান্তে আমাদেরকে সে কথাই বলেছে বা এক সমকোণ। এরপরে বৃত্তের বৃহত্তম জ্যাই ব্যাস, এই যে আমরা যে ব্যাসটা দেখলাম, এই যে এখান থেকে এই পর্যন্ত, এটা যে কেন্দ্র দিয়ে গেছে, তাহলে বৃত্তের উপরস্থ দুটি বিন্দু এবং কেন্দ্রকে টাচ করে যে একটা আমরা জ্যা আঁকিছি সেটাই মূলত ব্যাস বা ডি। তো আমরা একটু আগেই দেখছিলাম ব্যাসকে ডি দ্বারা প্রকাশ করা হয়, আর ডি ইকুয়াল টু আমরা দেখছিলাম টু আর। এরপরে আছে দুই নম্বর আমাদের গেল। তিন নম্বর উপপাদ্যে আমাদের বলছে যে, বা তিন নম্বর অনুসিদ্ধান্তে বলছে যে বৃত্তের যে কোনো বিন্দুতে মাত্র একটি স্পর্শক অঙ্কন করা যায়। যে কোনো বিন্দুতে আমরা যদি এখানে আঁকি তাহলে এভাবে একটা স্পর্শক আঁকা সম্ভব হবে, যদি এখানে আঁকি তাহলে এভাবে একটা স্পর্শক আঁকানো সম্ভব হবে। তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে যে বৃত্তের উপরস্থ যে কোনো একটা বিন্দু দিয়ে একটা মাত্র স্পর্শক আঁকা সম্ভব বা অঙ্কন করা যায়।
তারপরের অনুসিদ্ধান্তটা হচ্ছে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান। অর্থাৎ বৃত্তের একই চাপের উপর যে কোনো একটা চাপ, যদি আমরা এটাকে একটা বৃত্ত মনে করি, আমি হাতে আঁকার একটু চেষ্টা করলাম, তো এইখানে যে চাপটা তৈরি হবে এই চাপের বলছে যে উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো, অর্থাৎ এইখানে যদি আমরা একটা কোণ মনে করি, আবার এই কোণটাই যদি এভাবে চিন্তা করি, সরি, তাহলে এই যে কোণ, যে দুটো কোণ তৈরি হবে সেই দুটো বৃত্তস্থ যে দুটো কোণ তৈরি হবে সেই কোণগুলো পরস্পর সমান হবে। এই যে এখানে যে দুইটা কোণ তৈরি হলো এই কোণগুলো পরস্পর দুইটাই সমান হবে। এরপরে বলছে যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ যে কেন্দ্রস্থ কোণ তৈরি হবে সেই কেন্দ্রস্থ কোণের অর্ধেক হবে। অর্থাৎ এইখানে যে কোণটা তৈরি হয়েছে আমরা এটা দেখতেই পাচ্ছি যে এটা একটা সরল কোণ তৈরি হয়েছে। সরল কোণ সমান আমরা জানি যে একশো আশি ডিগ্রি, কিন্তু এই যে বৃত্তস্থ কোণ এটা তৈরি হয়েছে কত? নব্বই ডিগ্রি। তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে চাপের যে কোনো চাপের উপর যে দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের কত? অর্ধেক। এরপরে আমরা এই সূত্রগুলো আর একবার একটু রিপিট করি। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, পায়ের একটা নির্দিষ্ট মান আছে সেটা হচ্ছে বাইশের সাত বা three point one four one six, আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। এরপর হচ্ছে বৃত্তের পরিধির সূত্র হচ্ছে টু পাই আর, যে বৃত্তটা আমরা পরিধি নির্ণয় করব সেটার আর ই আর অর্থাৎ হচ্ছে ব্যাসার্ধ। এবার বৃত্ত সংক্রান্ত কিছু অনুসিদ্ধান্ত আমরা দেখছিলাম। অনুসিদ্ধান্তগুলো হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণের মান এক সমকোণ, এই যে আমরা দেখতে পাচ্ছি অর্ধবৃত্তস্থ কোণের মান এক সমকোণ অর্থাৎ নাইনটি ডিগ্রি। তারপরে বৃত্তের বৃহত্তম জ্যায় ব্যাস, এই যে আমরা দেখতে পাচ্ছি এইখান থেকে এই যে কেন্দ্র বরাবর যে জ্যাটা অঙ্কন করছি আমরা সেটাই একটা আছে ব্যাস, ব্যাসকে ডি দ্বারা প্রকাশ করা হয়, D equal to two R, অর্থাৎ ব্যাসার্ধের ডাবল। বৃত্তের যে কোনো বিন্দুতে মাত্র একটি স্পর্শক অঙ্কন করা সম্ভব। এই যে আমরা দেখতেই পাচ্ছি বৃত্তের উপর যে কোনো একটা বিন্দু দিয়ে একটি মাত্র স্পর্শক আঁকা সম্ভব। এই যে এখানে যদি একটা বিন্দু চিন্তা করি এই একটা স্পর্শক আঁকা সম্ভব। একইভাবে যেখানেই আমরা একটা বিন্দু নেই না কেন একটি মাত্রই ওই বিন্দু দিয়ে একটি মাত্রই স্পর্শক আঁকা সম্ভব বা অঙ্কন করা যায়। তারপরে বৃত্তস্থ কোণের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান। এই যে আমরা দেখতে পাচ্ছি যে এইটা যদি একটা চাপ মনে করি এ বি এই সি, এ বি সি এর উপরে দণ্ডায়মান যে বৃত্তস্থ কোণগুলো, এই যে যে দুটো কোণ তৈরি হবে কোণ দুটো পরস্পর সমান হবে। তারপরে চার নম্বরের পরে পাঁচ নম্বরে যাই বলতেছে কি, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। এই যে আমরা এখানেই দেখতে পাচ্ছি এটা একটা সরল কোণ তৈরি হয়েছে কেন্দ্রস্থ কোণ, যেটা একশো আশি ডিগ্রি, আমরা জানি সরল কোণ একশো আশি ডিগ্রি, কিন্তু বৃত্তস্থ কোণটা তৈরি হয়েছে কত? নব্বই ডিগ্রি। তাহলে এই একশো আশি ডিগ্রির ডাবল, অথবা আমরা বলতে পারি যে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। ওকে, তাহলে এই সূত্রগুলো বা আমাদের পঠিত এই বিষয়গুলো দ্বারাই আমরা কিছু সমস্যার সমাধান করার চেষ্টা করব এবার। ডিয়ার ভিউয়ার্স, আমরা এখানে কিছু প্রশ্ন দেখতে পাচ্ছি, যে প্রশ্নগুলো বিগত সালে বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। তো আমরা সেই প্রশ্নগুলো একটু দেখি। আমরা এর আগে যে থিওরি পড়লাম বা তত্ত্ব পড়লাম, সেই তত্ত্বের আলোকেই প্রশ্নগুলোর সমাধান করা সম্ভব। প্রথম প্রশ্নটা হচ্ছে, কোনো বৃত্তের ব্যাসার্ধ দ্বিগুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? তাহলে ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র আমরা কি দেখছিলাম? ক্ষেত্রফল ক্ষেত্রফল দেখছিলাম হচ্ছে পাই আর স্কোয়ার। ব্যাসার্ধ এখানে আমাদের দ্বিগুণ বৃদ্ধি করতে বলছে, তাহলে ব্যাসার্ধকে আমরা যদি দুই গুণ করি, আমাদের আগে ছিল আর, এখন যদি টু আর করি তাহলে দাঁড়ায় কি টু আর স্কোয়ার ছিল তাই স্কোয়ার, এখানে আমরা লিখতে পারি R equal to two R বসিয়ে, R equal to two R বসিয়ে, তাহলে আমাদের দাঁড়াচ্ছে দুইয়ের স্কোয়ার চার, তাহলে ফোর পাই আর স্কোয়ার। তাহলে আমাদের ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পেয়েছে? চার গুণ বৃদ্ধি পেয়েছে। তাহলে আমাদের অপশনের উত্তরটা হবে হচ্ছে, অ্যান্সারটা হবে হচ্ছে চার গুণ, চার গুণ বৃদ্ধি পাবে। খুবই সহজ একটা প্রশ্ন। এর পরের প্রশ্নটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ কত সমকোণের সমান? আমরা দেখছিলাম অর্ধবৃত্তস্থ কোণ, এটা যদি বৃত্ত ধরি তার অর্ধবৃত্ত তো অর্ধেক বৃত্তের, তাহলে এর কোণটা কত ডিগ্রি হবে? আমরা দেখেছিলাম নাইনটি ডিগ্রি। তাহলে এক সমকোণ না, নব্বই ডিগ্রি সমান কত? এক সমকোণ। তাহলে অর্ধবৃত্তস্থ কোণ আমরা লিখতে পারি নব্বই ডিগ্রি বা এক সমকোণের সমান, সমকোণের সমান। এটাই আমাদের অপশনে থাকবে এবং এটাই উত্তর দিতে হবে। আচ্ছা, তারপরেরটা প্রশ্নটা একটু দেখি। তিন নম্বর প্রশ্নে বলছে যে বৃত্তের দুটি জ্যা পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে যে ছেদ করলে ছেদবিন্দুর অবস্থান কোথায় হবে? বৃত্তের দুটি জ্যা, আমরা যদি এটা একটা বৃত্ত চিন্তা করি, তাহলে জ্যাটা হচ্ছে আমরা দেখছিলাম এর আগে সংজ্ঞায়, জ্যাটা হবে হচ্ছে কেন্দ্রগামী বৃত্তের উপস্থ দুইটি বিন্দুর সংযোগ সরলরেখা, অর্থাৎ এই যে তিনটা। তাহলে এখন একইভাবে দুইটা জ্যা যদি পরস্পরকে ছেদ করে, আমরা আরেকটা জ্যা এরকম কল্পনা করতে পারি বা এদিকে কল্পনা করতে পারি, যেদিকেই কল্পনা করি না কেন, তাহলে ছেদ বিন্দুর অবস্থানটা কোথায় দাঁড়ালো? এই যে দুইটা জ্যা, এই এ বি একটা জ্যা আর সি ডি একটা জ্যা, এরা যে ছেদ করছে, ছেদ করছে কোথায়? ও বিন্দুতে। ওটা কোথায়? বৃত্তের কেন্দ্রে। তাহলে আমরা বলতে পারবো যে দুইটা জ্যা যদি পরস্পরকে ছেদ করে, সেই ছেদ বিন্দুর অবস্থানটা হবে কোথায়? বৃত্তের কেন্দ্রে। তাহলে এটার প্রশ্নের উত্তরটা হবে হচ্ছে বৃত্তের কেন্দ্রে। বৃত্তের কেন্দ্রে ছেদ বিন্দুর অবস্থানটা হবে হচ্ছে বৃত্তের কেন্দ্রে। এটাই হচ্ছে আমাদের উত্তর। নেক্সট আরেকটা প্রশ্ন আসছে, এটা সম্ভবত প্রাথমিক শিক্ষা অফিসের কোনো একটা পরীক্ষায় আসছে। বৃত্তস্থ সামন্তরিক একটি কি? বৃত্তস্থ সামন্তরিক একটি কি? যদি বৃত্তের মধ্যে একটা সামন্তরিক আমরা আঁকি তাহলে সামন্তরিকটা কেমন হবে? এরকম একটা আয়তক্ষেত্র হবে না? তাহলে এটার উত্তর হবে হচ্ছে আয়ত ক্ষেত্র। তাহলে বৃত্তস্থ সামন্তরিকের বৃত্তস্থ সামন্তরিক একটা হচ্ছে আয়তক্ষেত্র। তো তারপরে আরও কিছু প্রশ্নের সমাধান আমরা দেখি। বন্ধুরা, আমরা এখানে আরও তিনটা প্রশ্ন দেখতে পাচ্ছি, যে তিনটা প্রশ্ন বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। প্রথম প্রশ্নটায় আমরা দেখতে পাচ্ছি যে কি লেখা আছে, বৃত্তের ব্যাস দ্বিগুণ বৃদ্ধি করলে, যদি বৃত্তের ব্যাস দ্বিগুণ হয়, দ্বিগুণ বৃদ্ধি পেলে পরিধি কত গুণ বৃদ্ধি পায়? পরিধি কত গুণ বৃদ্ধি পায়? এখন পরিধির সূত্রটা আমরা জানি, বৃত্তের পরিধি হচ্ছে আমাদের টু পাই আর, তাই না? তো এখন পরিধি আবার ব্যাস হচ্ছে কি, ব্যাস দ্বিগুণ করতে বলছে। তো ব্যাস হচ্ছে আমরা জানি যে বৃত্তের ব্যাসকে আমরা টু আর দ্বারা প্রকাশ করছিলাম, তাহলে টু এবং আর এক জায়গায় লিখি, গুণ এই পাই থাক। এখন যদি এইটারে আমরা ব্যাস ধরি, অর্থাৎ ডি গুণ পাই, তো ডিকে আমরা দ্বিগুণ করব। এখন এখানে আমাদের ছিল হচ্ছে যদি আমরা টু ডি করি, টু ডি গুণ পাই, তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে দ্বিগুণ করলে আমাদের পরিধি কি হচ্ছে, পরিধি দ্বিগুণ হচ্ছে। তাহলে আমাদের উত্তরটা হবে হচ্ছে দুই গুণ। যদি কোনো বৃত্তের ব্যাস দ্বিগুণ বৃদ্ধি করি তাহলে তার পরিধি কত গুণ বৃদ্ধি পাবে? দুই গুণ বৃদ্ধি পাবে।
একটি বৃত্তের ব্যাস ষোলো সেন্টিমিটার হলে ওই বৃত্তের পরিধি কত? তাহলে আমাদের দেওয়া আছে কি ডি, ডি ইকুয়াল টু আমরা জানি যে টু আর ইকুয়াল টু দেওয়া আছে সিক্সটিন সেন্টিমিটার। এখন আমাদের বলা হয়েছে কি পরিধি বের করতে বলা হয়েছে, পরিধি। তাহলে পরিধির সূত্র আমরা জানি কি, পরিধি two pi r, two pi r. তাহলে আমাদের এখানে টু আর আর এক জায়গায় নেই, গুণ পাই। এখন আমাদের টু আর এর মান এই যে আমরা পেয়েছি ষোলো, তাহলে ওখানে আমরা এইট ইন্টু পাই, অর্থাৎ এইট পাই, পাইয়ের একটা মান আছে, তাহলে eight into three point one four one six, এটা গুণ করলে যা হবে সেটাই হচ্ছে আমাদের বৃত্তের পরিধি, পঞ্চাশ পয়েন্ট দুই চার। তাহলে আমাদের উত্তর হবে হচ্ছে পঞ্চাশ পয়েন্ট দুই চার সেন্টিমিটার। এরপরে পরের প্রশ্নটায় যাই। তো আমাদের প্রশ্নটা ছিল তিন নম্বর প্রশ্নটা, একটি বৃত্তের ক্ষেত্রফল ষোলো বর্গমিটার। তো বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে আমরা জানি পাই আর স্কোয়ার, তাহলে এটা সমান ষোলো বর্গমিটার। আর পরিধি হচ্ছে আট মিটার, তাহলে টু পাই আর হচ্ছে আমরা জানি পরিধি, এটা সমান হচ্ছে এইট মিটার। এখন এখান থেকে আমরা পাই আর এর মান বের করি, তাহলে এইট ভাগ টু, তাহলে পাই আর এর মান হচ্ছে আমাদের ফোর। এখন এই সমীকরণ থেকে, এই সমীকরণ এক থেকে আমরা লিখতে পারি পাই আর গুণ আর, আর স্কোয়ারকে ভেঙে আমরা পাই আর গুণ আর লিখলাম, সমান সিক্সটিন আমাদের দেওয়া আছে। এখন এইখানে আমরা পাই আর এর মান পাইছি কত, ফোর। এখানে পাই আর এর বদলে ফোর বসাই দিই, into r equal to sixteen, তাহলে r equal to sixteen by four, অর্থাৎ আর ইকুয়াল টু চারে চারে ষোলো। তাহলে আমাদের ব্যাসার্ধটা হচ্ছে আর। তো প্রশ্নটা খুবই ইজি। একটি বৃত্তের ক্ষেত্রফল দেওয়া ছিল হচ্ছে আমাদের ষোলো বর্গমিটার, এই যে pi r square equal to তাহলে ষোলো, আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল, এটা সমীকরণ এক। এবং পরিধি হচ্ছে এইট মিটার, তাহলে পরিধির সূত্র আমরা জানি টু পাই আর, তো two pi r equal to eight লিখলাম। এখান থেকে আমরা পাই আর এর মান বের করলাম, অর্থাৎ টু ওই পাশে যে ভাগ হয়ে গেল, তাহলে আমরা পেলাম চার। তো এই চার এইখানে আবার বসাইয়ে দিলাম, এই পাই আর স্কোয়ারকে আমরা ভাঙাই লিখলাম পাই আর গুণ আর, তাহলে পাই আর এর মান আমরা চার পেয়েছি, এখানে চার বসাই দিলাম গুণ আর ইকুয়াল টু সিক্সটিন। তাহলে এই চার এপাশে গুণে আসে, পাশে যে ভাগে গেল, অর্থাৎ আর ইকুয়াল টু ফোর হচ্ছে আমাদের উত্তর।
এই টাইপের অঙ্ক বিভিন্ন পরীক্ষায় আসে। তো এগুলো যদি আমরা নিয়মিত প্র্যাকটিস করি তাহলে পরবর্তীতে আমাদের এই জাতীয় যত অঙ্কই আসুক আমরা পারবো। তো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে আরও কিছু অঙ্ক দেখব। আসসালামু আলাইকুম।